নমস্কার সুপ্রিয় সুধী, আজকে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজের পঁয়ত্রিশতম ক্লাস। আজকে আমরা শিখব শ্রীমদ্ ভগবদ্গীতার পঁয়ত্রিশ নম্বর শ্লোক। উক্ত শ্লোকটি আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আর যদি এর পূর্বের শ্লোকগুলি দেখতে চান তবে অবশ্যই উক্ত পেজের ভিডিও অপশনে, রিলস অপশনে প্রথম থেকে ধারাবাহিকভাবে প্লেলিস্ট করা রয়েছে। তো চলুন উক্ত শ্লোকটির অক্ষর বিশ্লেষণের ধারা বিশুদ্ধ উচ্চারণ সম্পর্কে অবগত হই। এ তান্না হন্তুম ইচ্ছামি আট। উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। অনুষ্টুপ ছন্দে রচিত সকল শ্লোককে পাঠ করার ক্ষেত্রে আমাদের আট অক্ষর পরপর ছেদ দিয়ে থেমে পাঠ করতে হবে। এজন্যই এ তান্না হন্তুম ইচ্ছামি। পরবর্তী অংশে যাচ্ছি। জ্ঞতৌপি মধুসূদন আট। জ্ঞ মহাপ্রাণ, তৌপি তোর পরে একটি হর মতো চিহ্ন দেখতে পাচ্ছেন। উক্ত চিহ্নটি কিন্তু হ নয়, উক্ত চিহ্নটি লুপ্ত অকার অংশমাত্রা হ বা দেবনাগরী লিপিতে আমরা অবগ্রহ বলে চিনি। সংস্কৃত শ্লোক উচ্চারণে এই অংশমাত্রা হ লুপ্ত অকারের উচ্চারণ অনুচ্চারিত, এজন্যই জ্ঞতৌপি মধুসূদন আট। পরবর্তী অংশে যাচ্ছি। আপি ত্রৈলোক্য রাজ্যস্য আট। অপি বলা যাবে না, কারণ ও নয় আ, এজন্যই আপি ত্রৈলোক্য রাজ্যস্য আট। অন্তিম ছত্রে হে তো কিম নো মহি কৃতে আট। হে তোক, হে তোক ছন্দের গঠন অনুসারে অনুষ্টুপ ছন্দ হলে এক থেকে আট অক্ষরের মধ্যে যদি বিসর্গ থাকে পরের ব্যঞ্জনটি দুবার উচ্চারণ করতে হয়। অবশ্যই খেয়াল রাখতে হবে প্রথমবার উচ্চারণের সময় সেই বর্ণটির অর্ধেক উচ্চারণ করব। এজন্যই হেতোক কয়ের অর্ধেক উচ্চারণ। হেতোক কিম নো মহিকৃতে অনুস্বার শব্দের পর থাকলে মহাসন্ত উচ্চারণ করব। হেতোক কিম নু মহিকৃতে। চলুন উক্ত শ্লোকটি শুদ্ধিয়ে পাঠ করার চেষ্টা করি।
এতান্ন হন্তুমিচ্ছামি জ্ঞাতৌপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতো কিম নু মহি কৃতে।
সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি আপনাদের কেমন লেগেছে, শিখতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।